আজকে আমরা দেখব যে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল কত। তো আমরা একটা ফর্মুলা এখানে লিখেছি যে শেষের সংখ্যা ভাগ দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক। এই ফর্মুলাটা করলে কিন্তু আমরা খুব সহজে এই অঙ্কের সমাধান পেয়ে যাব। তো আমাদের প্রথম সংখ্যা কত? এক, শেষের সংখ্যা হলো নিরানব্বই। তাহলে আমাদের ফর্মুলা কি? শেষের সংখ্যা, তাহলে শেষের সংখ্যা হলো নয় নয় ভাগ কত? দুই ইন্টু কি হবে? শেষের সংখ্যা, শেষের সংখ্যা হলো নয় নয় যোগ কত? এক। তাহলে এটা যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু আমরা এই অঙ্কের রেজাল্ট পেয়ে যাব। তো আমরা একটু সমাধান করি। তাহলে নিরানব্বই নিচে হলো দুই ইন্টু নিরানব্বই আর এক যোগ করলে একশো। তো এটাকে যদি আমরা কাটাকাটি করি দুই একে দুই, পঞ্চাশ দুগুণে একশো, তাহলে কি পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে কত? চার। পাঁচ নং পঁয়তাল্লিশ আর চারে পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। আর এখানে কোথায় জানো ওই যে পঞ্চাশের শূন্যটা আমরা দিয়ে দিব। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। তো বন্ধুরা, এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল আমরা খুব সহজেই শিখলাম। এখন আমরা যদি একটু চেঞ্জ করে দেই, আমি এখানে এটা মুছে দিচ্ছি। আমি যদি এই নিরানব্বইয়ের কাছে অন্য কিছু দিই, আমি কত দেবো? পঁয়ষট্টি দেই, তাহলে আমাদের রেজাল্ট কত আসবে? তো আগের মতোই আমরা কি করব, প্রথমে আমাদের শেষের সংখ্যা কত? পঁয়ষট্টি, নিচে কত? দুই, ইন্টু শেষের সংখ্যা যোগ এক, তাহলে পঁয়ষট্টি যোগ এক। তাহলে এটাকে আমরা সমাধান করব। তাহলে কি হবে? পঁয়ষট্টি নিচে দুই ইন্টু পঁয়ষট্টির একে কত হয়? ছেষট্টি, দুই একে দুই, তিন দুগুণে ছয়, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে কি পঁয়ষট্টি আর তেত্রিশ, তাহলে পঁয়ষট্টি ইন্টু তেত্রিশ। তো আমরা এখানে গুণ করি, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকে কত? এক, তিন ছয় আঠারো আর একে উনিশ। আচ্ছা, এভাবে কাটলাম, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, তিন ছয় আঠারো আর একে উনিশ, তাহলে পাঁচ নয় আর পাঁচে চোদ্দোর চার, হাতে থাকে এক, এক আর নয় দশ, একে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এই এক আর এই এক দুই, তাহলে একুশশো পঁয়তাল্লিশ, এটাই আমাদের উত্তর। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো সংখ্যার যোগফল আমরা খুব শর্টকাটে বের করতে পারি। তো আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের উপকারে আসবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।